আর কি খাইলে সোনা আমার? আর কি খাইলে? আর আর কি খাইলে তুমি? রুটি। আমার কাজ করতে অনেক লেট হয়ে গেছে আজকে, সেই জন্য আমি আগে উনানটা ধরাই দিয়েছি, আর বাবাকে ভাতের আগে বসে দিয়েছি, আর আমার বর চা করে দিয়েছি।
বাবা,
একটা আমি এই বাসি কাজলা করছি, এরপর আমি স্নান টান করবো। আজকে ঠিকই হয়ে যাবে বলো। আর আজকে রোদ দিচ্ছে, সেই জন্য এই জুতাগুলো নিয়ে আসলাম থাকাবে, আর বাবারও থাকিয়ে দিব, ওই কুলি ধারে থাকি তো বুঝলে। কতবার করে ধরাইছি জুতা চুলার এটা ছাই, সেই জন্য ভিজে গেছি, এখানে রাখি দিয়েছিল। বল গুড মর্নিং, গুড মর্নিং। জিনিস নিব নাই, করতে দিব বাবুরাকে। অনেক শরীর খারাপ, কি যে হবে কি জানি, জ্বর আসছে, ঠান্ডা লাগছে, কিছু খাচ্ছে না। দেখাবো তোমাদেরকে, ভিডিওর সামনে তো আমি আনি না, আর জানো না যে আমি ভিডিও করি। বলো বেটা, তো কাকিমা জানে না যে আমি ভিডিও করি বলে, আর জানে কি জানে না। যখনই মা চলে আসে তখন ভিডিওটা আমি বন্ধ করে দিই, বলবে তো। তা আজকে দেখাবো। আর এই যে আমি স্নান তিনান করবো, এগুলা ঝাড় দিব,
আমি স্নান করবো।
তুমিও স্নান করবে। যখন আমি স্নানের কথা বলবো তখন ফট করে চলে আসবে সকালে, মা আমিও স্নান করবো, মা আমিও স্নান করবো। আর দেখো ওয়েদারটা তো মেঘলা করে আছে, তখন স্নান করাবো না। কালকেও স্নান করাই দিয়েছি, ওর বাবা স্নান করাইছে কালকে।
আমার সাথে আমার সাথে স্নান করিয়া না, আমাদের টাটা করে দাও তো বেটা। ওই মা স্নান করে।
এ বাবু আয় রে, খাবি আয় রে বাবু।
দেখো আমার স্নান হয়ে গেছে, আর সবাইকে নাস্তা দিয়ে দিয়েছি। মানে নাস্তা বলতে গেলে ওরা চা টা খাইছিল, রুটি খায় নাই। আমি স্নান করলাম, তবে এরপর রুটি দিছি, রুটি মুড়ি আর বিস্কুট। আর এদিকে ভাতটা হচ্ছে, দেখো ভাতটা এখনো ফুটে নেই, ফুটছে, ভাতটা এখনো হয়নি। আর মা এখানে স্নান আর আমি মায়ের জন্য চিড়া ভাজবো, আর ভাতটা আমার হয়ে গেছে। আর তারপর দুধ গরম করবো, তারপর ওই সবজি টবজি হবে, ডাল হবে। আর এইগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো জলের স্বাদ কেমন হয়ে গেছে বলো বেটা। তুমি গান গাও। জয় মা কি। হুম, তো ঠাকুমার লাগে ভাজি দিছি, তুমি খাবে চিড়া? তুমি খাবে? হ্যাঁ বেটা, এই চিড়া তুমি খাবে? হ্যাঁ বেটা, নুন দিয়ে তেল দিয়ে দারুণ লাগে বলো বেটা। আমার তো ভালো লাগে, তোমার কেমন লাগে? কি কোনটা? ভাজছি নুন তেল দিয়ে। এখানে আছে, এখানে আছে, ঘরে রেখে দিয়েছি, এদিকে আসো। চিকেন রান্না হচ্ছে আমাদের আজকে, আর ডিম লাঞ্চ কুমড়ো তরকারি। খাবার খাবো এরপর বাবুর থালাটাতে চিকেন, ডাল, ভাত। আর ডিংলার ঝালটা কই আমার? একটা নিয়ে তোমাদের সামনে আসবো, ততক্ষণের জন্য বাই, টাটা। বাই।